বন্ধুরা, সামনেই তো পুজো আসছে, তো দেখো সুজি দিয়ে আমি কত সুন্দর নিমকি বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এত সুন্দর নিমকি সুজি দিয়ে আমি বানিয়ে নিয়েছি। সুজি দিয়েও যে এত সুন্দর নিমকি হয় তোমরা বুঝতেও পারবে না। তার জন্য কি করতে হবে, তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। যেমন মুচমুচে তেমন খাস্তা, তেমন কিন্তু এটা খেতে হচ্ছে মজাদার। দেখো দেখো আবার কত সুন্দরভাবে ফুলে ফুলেও গিয়েছে নিমকিগুলো। খুব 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 ভালো। তোমরা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করো। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে। আর দেখো, এ দেখো, দেখবে আমি এটা ভেঙে দেখাবো। এ দেখো, এ দেখো, যেমন মুচমুচে তেমন কিন্তু খাস্তা। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তবে আজকের রেসিপি দেখো আমি তোমাদেরকে কি বানিয়ে দেখাই। পুরো প্রথম থেকে শেষ অবধি তোমরা ভিডিওটা দেখতে থাকবে, না হলে বুঝতে পারবে না যে আমি তোমাদের আজকে কি দেখাতে চলেছি। তবে নতুন তোমাদের বানাতেও কিন্তু ভীষণ মজা হবে। দেখো এখানে আমি ছোটো বাটির এক বাটি ময়দা নিয়েছি প্রথমে, আর এক বাটি দু বাটি ময়দা আমি দিয়ে নিলাম। এবার দিয়ে নেব হচ্ছে সুজি। তো দেখো মাপটা আমি দেখিয়ে নিচ্ছি, অর্ধেক বাটি মতো আমি সুজি দিয়ে নিলাম। দু বাটিতে অর্ধেক বাটি মতো সুজি আমি দিয়ে নিলাম। এটা সাথে দিয়ে নেব কিছুটা পরিমাণ কালো জিরে। দেখো কালো জিরে দিয়ে নিয়েছি। আর দিয়ে নেব স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে নিয়েছি। এখানে দিয়ে নেব ছোটো চামচের এক চামচ মতো বেকিং পাউডার। সেই চামচেরই দেখো 4 ভাগের এক ভাগ দিয়ে নিয়েছি হচ্ছে আমি, এটা হচ্ছে বেকিং সোডা। এবার দিয়ে নেব হচ্ছে কিছুটা পরিমাণ তেল। দেখো সাদা তেল আমি দিয়ে দিচ্ছি, তবে তেলের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। দেখো আমি দিয়ে নিলাম, অনেকটা পরিমাণ তেল কিন্তু দিয়ে নিয়েছি। ধরতে গেলে ওই বাটির হাফ বাটি মতোই আমি তেল দিয়ে নিলাম। এবার এই উপকরণগুলোকে আগে আমি ভালোভাবে মিশিয়ে নেব হাতে করে।
ময়দাতে কিন্তু ময়ানটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। দেখো আমি এমনি হাত দিয়ে যে আমি এরকম এরকম করে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি ভালোভাবে, সেটাতেই কিন্তু দলা পেকে যাচ্ছে। তার মানে খুব ভালোভাবে এটা মিশে গেছে। আর বুঝতেই পারছো যে দেখো দেখো আমি এই করছি না, সেটাতেই কিন্তু একটা ডো তৈরি হয়ে যাচ্ছে। দেখো অথচ হাতে দিলে এই যে দেখো এরকম করে শুধু জাস্ট আমি এ করছি, সেটাতে একটা ডো তৈরি হয়ে যাচ্ছে। তার মানে কতটা তেল লাগবে সেটা তোমরা বুঝতে পারছো। এখানে তেল যতটা দেবে সেই ক্ষেত্রে কিন্তু এই রেসিপিটা ততটাই সুন্দর হবে। দেখো এইভাবে তো আমি করে মেখে নিলাম। দেখো এটা হচ্ছে চিনি ভিজানো জল। এই জলটার মধ্যে আমি কিছুটা পরিমাণ চিনি দিয়ে নিয়েছিলাম। তোমরা যদি একটু বেশি করে এই জিনিসটাতে মিষ্টি খেতে চাও তাহলে একটু বেশি দিয়ে নেবে, আর যদি একটু কম চাও তাহলে একটু কম করে চিনি একটা বাটির মধ্যে জল দিয়ে ভিজিয়ে নেবে। তবে জলের পরিমাণটা একটু অল্প দেবে, পরে লাগলে তখন এমনি জল দিয়ে ডোটাকে তৈরি করে নেবে। তো দেখো আমি চিনির জলটা এখন এটার মধ্যে দিয়ে নেব। প্রথমে তো আমি দিয়ে নিলাম। এবার এটাকে আমি ভালোভাবে মেখে নেব। আগে চিনির জলটা দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। যদি হয়ে যায় ভালো, নাহলে অল্প একটু জল আমি এক্সট্রাভাবে দিয়ে নেব। বন্ধুরা ডোটা কিন্তু দেখো আমি রেডি করে নিয়েছি। তবে এই দেখো এরকম করে রেডি করে নেবে, যে একদম শক্ত করে নেবে না, আবার একদম যে নরম সেটা করে নেবে না, তবে শক্ত থেকে একটু নরম করে নেবে, যেহেতু এটাতে তো সুজি দেওয়া আছে সেই জন্য। তো এখন এটা কিন্তু আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। একটা ঢাকা চাপা দিয়ে এটা 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ঢাকাটা খুলে নিয়েছি। এবার এখান থেকে হচ্ছে আমি লেচি কেটে নেব, ছোট ছোট করে লেচি কেটে নেব। বড় ডোটা থেকে আমি ছোট ছোট করে লেচিগুলো কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি রুটির মতো করে বেলে নেব। রুটির থেকে একটু ছোট, বা তোমরা চাইলে রুটির মতো করেও এগুলোকে বেলে নিতে পারো। তেল দিয়ে বেললেও বেলে নিতে পারো, শুকনো একটু ময়দা দিয়ে চাইলেও বেলে নিতে পারো। আমি যেহেতু তেল দিয়ে অতটা ভালো আমি বেলতে পারবো না দেখে, সেই জন্য আমি একটু শুকনো ময়দা দিয়ে এগুলোকে আমি বেলে নেব। প্রথমে একটা বেলে নেব। বন্ধুরা এতটা বড় করে আমি বেলে নিয়েছি, অনেক যে বড় করেছি সেটাও নয়, আবার যে সাইজটা আমি ছোট করেছি সেটাও নয়, মিডিয়াম একটা সাইজে আমি এটাকে বেলে নিয়েছি। আর দেখো খুব পাতলাও করিনি, আবার যে মোটা আমি সেটাও করিনি। তোমরা চাইলে রুটির থেকে একটু মোটা করে এটা বেলে নিতে পারো। এবার দেখো এটাকে আমি মাঝ বরাবর প্রথমত কেটে নেব। দেখো মাঝ বরাবর কেটে নিলাম, তারপরে আবার এইভাবে কেটে নেব।
তারপরে হচ্ছে এইভাবে কোনা কাটটি করে আবারও কেটে নেব। প্রত্যেকটা কিন্তু আমি কেটে নিয়েছি। দেখো এ দেখো এক একটা পিস রেডি হয়ে গিয়েছে। দেখো এখানটা জয়েন্ট লেগে গিয়েছে, ওটা আমি কেটে নেবো, কোনো ব্যাপার নয়। এ দেখো দেখো এক একটা ছেড়ে যাবে। আচ্ছা, প্রত্যেকটা আমি কেটে নিলাম। আর ঠিক এইভাবেই কেটে নিতে হবে। এগুলো একটা প্লেটে তুলে নেব। আর এইভাবে কিন্তু আমি প্রত্যেকগুলোকেই কেটে নেব। একটা প্লেটে আমি তুলে নিয়েছি। দেখো দেখো, এটাতে কিন্তু আমি কোনো ভাঁজ দিইনি বা কোনো কিছু করিনি, এটা কোনো রকম আমি ভাঁজ ব্যবহার করিনি। পুরো ভিডিওটা তোমরা দেখবে, না হলে বুঝতে পারবে না। তেল বসিয়ে নিয়েছি আর তেলটা হালকা গরম হয়েছে, এর মধ্যে আমি কিন্তু এগুলোকে দিয়ে নেব। দেখো তোমরা দেখলে বুঝতে পারবে যে তেলটা কতটা গরম হয়েছে, বেশি কিন্তু গরম হয়নি। এর মধ্যে আমি দিয়ে নেব, আর বেশ কয়েকটা একসঙ্গে দেয়া যাবে। একটু হালকা আছে, এগুলোকে আগে একটু ভেজে নিতে হবে। আর একটা যেটা আমি প্রথমে বানালাম সেটা দিয়েই কিন্তু এটা আমি সবগুলো দিয়ে নিয়েছি। তেলের ওপরে চলেও এলো। গ্যাসের আঁচটা একদম কমানো আছে। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিয়ে এগুলোকে এখন উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো অনেকটা কালার চলে এসেছে, তবে এখনও এটাতে কিছুটা কালার আসতে বাকি আছে। তবে হালকা আছে কিন্তু এটা ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দেবে, একদমই কম নয়। এগুলোকে এখন আবার আমি তুলে নেব। আবারও দেখো আমি একটা ব্যাচ দিয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু বেশ ভালোভাবে ফুলে উঠেছে। তবে তেলটা একটু প্রথমবার তো হালকা তেলে দিতে হবে, তারপরে এগুলো কিন্তু একটু বেশ ভালোভাবে তেলটা তো গরম হয়ে যাবে, সেই অনুযায়ী কিন্তু তোমরা দিয়ে নেবে। এবার এগুলোকেও আমি তুলে নেব।
বন্ধুরা দেখো, প্রত্যেকটা নিমকিগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। এইভাবে যে সুজি দিয়েও এত সুন্দর নিমকি হয় তোমরা সেটা বুঝতেও পারবে না, তবে বাড়িতে একবার বানাবে তাহলেই বুঝতে পারবে যে সত্যি নিমকিগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখো, এই দেখো, বুঝতে পারছো? এই দেখো, খাস্তাও হয়েছে, মুচমুচে হয়েছে, কত সুন্দর। দেখো, আওয়াজটা শুনেই কিন্তু তোমরা বুঝতে পারবে। তো এইভাবে তোমরা একবার নিমকি রেসিপিটা তৈরি করো সুজি দিয়ে, দেখবে খুব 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 ভালো লাগে। সামনে তো পুজো আসছে, এটা কিন্তু অনেক অনেক দিন থেকে যাবে। তোমরা যদি বানিয়ে রেখে দাও তাহলে অনেক দিন এটা থেকে যাবে। তো আমার আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ তোমরা লাইক কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু আসো প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আমি নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা।